নমস্কার বন্ধুরা, Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে পাখির শুরু করছি নতুন আরও একটি পর্ব। দেখো আজকে থাম্বনেলে দেখেছো যে পাখির কিছু কিছু সতর্কবার্তা খাওয়ার পক্ষে, আর পাখিকে ঘরে কিভাবে রাখা যাবে আর কিভাবে রাখা যাবে না। দেখো প্রথমেই বলি খাওয়ার ব্যাপারটা। খাবারটা তো দেখো অনেকে ফল দেয়, যে কোনো ফল, ধরো আপেল দিল, আপেল দিলে কি হবে, আপেলের যে বীজটা সেটা কিন্তু কখনোই দেবে না। পাখি যদি budgerigar পাখি যদি তোমার আপেলের বীজটা খেয়ে নেয়, ওরা কিন্তু মারাও যেতে পারে। তাই যতটা পারবে আপেল না দিলে কোনো অসুবিধা হবে না। তবে এই ক্ষেত্রে পেয়ারা যদি খায়, পেয়ারার বীজটা খেলে পরে একমাত্র যে ফলের মধ্যে পাখির কোনো অসুবিধা হবে না। ফল বলতে তরমুজটা দেওয়া যেতে পারে, তরমুজও পাখি খুব আনন্দ করে খায়। শশা, শশার বীজটা তোমরা দিতে পারো। একমাত্র শশার বীজ আর পেয়ারার বীজ আছে যে যেটাতে পাখির কোনো ক্ষতি করবে না। এছাড়া এই যে মৌসুমি লেবু ঠেবু এগুলো যতটা পারা যায় না দেওয়াই ভালো। টক জাতীয় ফল তো একদম দেবে না, পাখির পক্ষে কিন্তু খুব হানিকারক বলতে পারো। আর আরেকটা কথা হচ্ছে বিস্কুট দিতে পারো, যেটা হয় না যে মেরি বিস্কুট বা ব্রিটানিয়া বিস্কুট যেটা, সেটা দিতে পারো। কিন্তু কেক জাতীয় খাবার, কোনো রকম কেক জাতীয় খাবার, পাউরুটি, কারণ এগুলোর মধ্যে অত্যাধিক মাত্রায় ইস্ট থাকে। আর কেকের ক্ষেত্রে থাকে যেটা বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো কিন্তু পাখি কিন্তু পেটের কিন্তু ওদের কিন্তু হজম ক্ষমতা হবে না, ওরা কিন্তু এটা নিতে পারবে না, ওদের ডায়রিয়া হবে। আর ডায়রিয়া হতে পারলে যদি ঠিক মতন যদি পরিচর্যা না করা যায় পাখির, ওই সময় সঙ্গে সঙ্গে ওষুধ না পড়ে, ওই সময় কিন্তু পাখি মারা যায়। আর তুমি পরিচর্যা করতে গেলে অনেক পাখি কী করে ঝিমিয়ে থাকে, ওরা কিন্তু ওষুধপত্র দিলে পরে শরীর খারাপ থাকে, তখন ওরা ঠিকমতো খাবারটা খায়ও না। আর যখন তুমি দেবে ওষুধ, সেটা যদি না খায় তখন কিন্তু ওর অটোমেটিক ওর শরীরে কোনো কাজ হবে না, তখন কিন্তু ও মারা যাবে যদি সঠিকভাবে না দেখা যায়। আর যদি দেখে ভালোভাবে ওষুধপত্র খাইয়ে দেওয়া যায় তাহলে কোনো অসুবিধা নেই, তবে তোমরা দেবে না কেক বা পাউরুটি জাতীয় কোনো খাবার, ক্যাডবেরি জাতীয় কোনো খাবার দেবে না পাখিকে। এগুলো কিন্তু পাখির খাওয়া মানে এটা বিশেষ সময়। আরেকটা বলবো ইনডোর প্ল্যান্ট। দেখো বাড়িতে, আমার বাড়িতেও আছে। দেখো এইসব যে ঘরের মধ্যে নানান রকমের যে কালারিং যে গাছগুলো যে লাগানো হয়, এইসব যখন গাছগুলো ঘরে থাকবে কখনোই কিন্তু সেই সব ঘরের মধ্যে পাখিকে ছেড়ে দেবে না। এই ধরনের যে পাতাবাহার গাছগুলো বা মানি প্ল্যান্ট, এই ধরনের গাছগুলো কিন্তু কালারিং গাছও কিন্তু ইনডোরে ঘরে রাখা হয়, যেগুলো পাখির পক্ষে খুব খারাপ। খারাপ বলতে কীরকম, যদি পাখি সেগুলো খায়। অনেক পাখি অনেক সময় আছে যে পাখি উড়ে গিয়ে হয়তো সেই পাতার থেকে পাখি খুঁজে খেয়ে নিল, হয়তো তোমার চোখেও পড়লো না, তারপরে দেখা যাবে হয়তো পাখিটা অসুস্থ হয়ে গেল, তার ডায়রিয়া শুরু হয়ে গেল, কিন্তু তুমি বুঝতেও পারলে না যে পাখির কেন ডায়রিয়াটা হলো। তাই যখনই ঘরের মধ্যে পাখি রাখবে তখনই যে ইনডোরের যে প্ল্যান্ট যেসব গাছগুলো আছে সেই গাছগুলোর থেকে পাখিকে একটু দূরে রাখবে, গাছগুলো একটু সরিয়ে নিলে তোমরা তাহলেই হয়। আর পাখির কিন্তু আমি এর আগের ভিডিওতে আমি সবসময় বলে থাকি তোমাদেরকে, পাখিকে কিন্তু যত্ন করতে হবে। দেখো পাখি কিন্তু একটা ভালোবাসার জিনিস। যারা ব্যবসা করে তারা অনেক বড় খাঁচার মধ্যে পোষে বা কলোনি করে পোষে, তাদের ব্যাপারটা আলাদা। আর যারা শখে পোষে, যে ঘরে এনে একটুখানি ছাড়লো বা দুটো তিনটে খাঁচার মধ্যে নানান ধরনের পাখি রেখে দিল, আমি তাদের ক্ষেত্রে বললাম কথাটা, তোমরা পাখির যত্ন করবে। পাখির যে জলটা রেগুলার কিন্তু চেঞ্জ করবে। রেগুলার চেঞ্জ করলে কি হবে, ওদের শরীর খুব ভালো থাকবে। আর পাখি যখনই খুব চনমনে থাকবে তখন পাখিকে দেখতেও খুব ভালো লাগবে। পাখির অন্যান্য বিষয়ে আমার অনেক ভিডিও করা আছে, তুমি যদি পাখি বিষয়ে যে কোনো প্রশ্ন জানতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাকে ভিডিওর মাধ্যমে প্রশ্নের উত্তর দিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এরকমই কোনো নতুন পাখির ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, পাখির যত্ন নিও। নমস্কার।